শিক্ষা ইসলামী বিশ্ববিদ্যালয় স্বাধীনতার পর বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম সরকারি বিশ্ববিদ্যালয় ব্যাপী এদেশের ওলামা মাসায়েখের আন্দোলন সংগ্রামের ফসল একটি ইসলামী বিশ্ববিদ্যালয় শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয়টিতেই ধর্মতত্ত্ব ও ইসলামী আইনের উপর স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয় পাশাপাশি বিজ্ঞান প্রকৌশল ও প্রযুক্তি ব্যবসা প্রশাসন আইন সামাজিক বিজ্ঞান এবং মানবিক কলা অনুষদীয় বিষয়ের উপর ইসলামী নৈতিকতার ভিত্তিতে উচ্চতর ডিগ্রি প্রদান করা হয় আমরা আলোরতর ইসলামী বিশ্ববেদারায় এলাম অ্যাসোসিয়েশন ইসলামী বিশ্ববেদানায় অ্যালাম না অ্যাসোসিয়েশন আজ প্রাণের উৎসবে মিলেছে সবাই আলোর প্রদীপ জেলে স্মৃতি নাই প্রাণের উৎসবে মিলেছে সবাই আলোর প্রদীপ জেলে স্মৃতি রাঙিনাই নতুন স্বপ্নে যাব এগিয়ে একসাথে বুকে শত স্বপ্ন নিয়ে নতুন স্বপ্নে যাব এগিয়ে একসাথে বুকে শত স্বপ্ন নিয়ে ভালোবাসা অমলিন প্রীতিতে ভালোবাসা অমলিন প্রীতিতে অটুট থাকবে বন্ধ ইসলামী বিশ্ববিদ্যালয় এলামনা অ্যাসোসিয়েশন ইসলামী বিশ্ববিদ্যালয় দেশের কথা। ইসলামী শিক্ষার সাথে সাধারণ শিক্ষার সমন্বয় করে দেশের উচ্চ শিক্ষায় ভূমিকা রেখে উন্নত জাতি গঠনের লক্ষ্যে উনিশশো সালের বাইশ নভেম্বর খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার শান্তিডাঙ্গা দুলালপুরে বিশ্ববিদ্যালয়টি স্থাপন করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামী বিশ্ববিদ্যালয়ে উনিশশো সালের আটাইশ জুন একাডেমিক কার্যক্রম শুরু করে বর্তমানে নয়টি অনুষদের অধীনে ছত্রিশটি বিভাগ চালু রয়েছে দেশের কল্যাণে গিয়ে চলা দেশের কল্যাণে কথা বলা প্রিয় শিক্ষাঙ্গনের মেলায় আলোকিত হোক সব আসার ভেলায় প্রিয় শিক্ষাঙ্গনের এই মেলায় আলোকিত হোক সব আমরা জালি জ্ঞানের শিখা আমরা জালি জ্ঞানের শিখা ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ রাখতে গঠিত হয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন ইউনাইটেড ইন ব্রাদারহুড স্লোগানে সংগঠিত এই প্ল্যাটফর্মের মূল লক্ষ্য হল প্রাক্তন শিক্ষার্থীদের পারস্পরিক সংযোগ স্থাপন কেরিয়ার গাইডলাইন প্রদান এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়নে ভূমিকা রাখা দু হাজার চব্বিশ সালের পঁচিশ অক্টোবর ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালাম্নাই অ্যাসোসিয়েশন আয়োজন করে ইবিয়ানদের সর্ববৃহৎ মিলন মেলা এতে অংশ নেন তিন হাজারের বেশি প্রাক্তন শিক্ষার্থী এই ঐতিহাসিক মিলন মেলায় সভাপতিত্ব করেন এলাম আহ্বায়ক মোহাম্মদ নাজমুল হক সাইদে এবং অতি সাম্প্রতিককালে দেশের বিভিন্ন পরিস্থিতির কারণে আপনারা জানেন যে আমরা এই ধরনের কোনো সমাবেশ করার সুযোগ পাইনি আল্লাহ সুযোগ দিয়েছেন সেই সুযোগ পাওয়ার পর আজকের এই কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং আপনারা নানাভাবে সারা দিয়েছেন এর জন্যে সমবেত ভাই ও বোনদেরকে প্রথমেই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আহ্বায়ক কমিটির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি স্বাগত বক্তব্য দেন সদস্য সচিব আব্দুল হাই আমরা অ্যালামলাই অ্যাসোসিয়েশন পরিবারের চিকিৎসা সেবা প্রয়োজন ক্ষেত্রে শিক্ষার সহযোগিতা সম্ভাব্য ক্ষেত্রে তাদের কার্যক্রম সম্ভাব্যক্ষেত্রে উচ্চতর গবেষণা সম্ভাব্যক্ষেত্রে কর্মসংস্থানের ব্যবস্থা ইত্যাদি বিষয়কে সামলে নিয়েই মূলত এই অ্যালামডাই অ্যাসোসিয়েশনের গঠন করেছিলাম এই জিনিসটাকে আরও স্টেজ দেরি করার জন্য আরও ব্যাপকতরভাবে কার্যক্রম গ্রহণ করার জন্য বেসিক্যালি আজকের এই সাধারণ সভা আয়োজন করা হয়েছে দেশের কল্যাণে কথা বলা প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ইতিহাস যদি আমরা দেখি তাহলে এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার সাথে আন্তর্জাতিকতাবাদ যুক্ত যে ইতিহাস যে মক্কায় যে মক্কা ডিক্লারেশন হয়েছিল যে সৌদি আরবের জেদ্দা মক্কাতে যে সম্মেলন হয়েছিল সেই সম্মেলনের প্রথম পর্যায়ে বিশ্ব নেতৃত্ব যখন ইসলামী শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয় সাধন করে একটি শিক্ষা ব্যবস্থা প্রচলনের উদ্দেশ্যে তাদের অন্যতম উদ্দেশ্যের মধ্যে একটি উদ্দেশ্য মক্কায় যে কনফারেন্স অনুষ্ঠিত হয় সেখানে যে ডিক্লারেশন হয়েছিল পরবর্তীতে সেকেন্ড এবং থার্ড ইসলামী বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা লাভ করেছে অতএব ইসলামী বিশ্ববিদ্যালয় তার থেকে একটি আন্তর্জাতিক চরিত্র ধারণ করে ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান ও ডক্টর আব্দুল মান্নানের পরিচালনায় এতে আলাম পক্ষ থেকে বক্তব্য দেন ডিআইজি ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান আবদুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল হান্নান অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল আওয়াল অধ্যাপক ডক্টর শহীদ মোহাম্মদ রেজওয়ান অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু সিনা মাওলানা তারেক মনোয়ার অ্যাডভোকেট আব্দুল আউ্য়াল অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন মেঝি প্রমুখ ব্যক্তিবর্গ এছাড়াও উপস্থিত ছিলেন প্রখ্যাত শিক্ষাবিদ প্রশাসনিক কর্মকর্তা এবং সফল পেশাজীবী বৃন্দ প্রতিষ্ঠার অনেক দিন পরে হলেও অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নামে আমরা সবাই সমবেত হতে পেরেছি আলহামদুলিল্লাহ এই যে মিলন মেলা এটি আসলে ভাষায় বর্ণনা করার মতন এই যে আনন্দ এসব মিলি প্রাণীর বন্ধনে মানে চমৎকার একটা উপভোগ করতেছি তো ধন্যবাদ এই চমৎকার একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের জন্য আমরা অনেক বেশি আনন্দিত এবং উৎফুল্লিত এই অনুষ্ঠানে এসে আমি নিজকে খুবই সুভাগ্যবান মনে করছি বন্ধুরা সব দেখা হয়েছে হ্যাঁ অনেকের সাথে সাক্ষাৎ হয়েছে বন্ধুদের সাথে হয়েছে এত বছর পর এই বন্ধুদের সঙ্গে দেখা হবে জুনিয়রদের দেখা হবে কে কোথায় আছে খোঁজ খবর নাও হবে তো এই তথ্যটা জানতে পেরে আমাদের এখন ভাল লাগছে অনেক ভালো লাগছে আমি আনন্দে এত উদ্বেলিত যে কথা বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না যে আমরা এত দিন পরে একত্রিত হতে পেরে এবং পুরাতন নতুন সবাইকে আমরা এক জায়গায় পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত আজকে উই হ্যাভ অ্যাকচুয়ালি ইউনাইটেড অ্যান্ড গেদার হেয়ার ইন ভেরি পিসফুল অ্যান্ড ভেরি উইথ লিবার্টি ফ্রিডম এটাই হচ্ছে আমাদের বড় আনন্দ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন এবং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন আর আছি এখন ঢাকাতে জেলা শিক্ষক ঢাকা হিসেবে অসাধারণ মানে একটা এত বড় মিলন মেলা যারা আমাদের কৃতজ্ঞতা জানাই এবং এটা যেন আরো বারবার হয় সে আশাবাদ ব্যক্ত করছে এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে মনে হচ্ছে যে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্র জীবনের আজ থেকে প্রায় দুই যুগ পূর্বে ফিরে গিয়েছি আমরা জানি জ্ঞানের শিখা ঐতিহ্যের পা ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন কেবল একটি পুনর্মিলনীর সংগঠন নয় এটি প্রাক্তন শিক্ষার্থীদের কর্মজীবন গঠনের সহায়ক একটি প্ল্যাটফর্ম মেন্টরশিপ চাকরি স্থানায়ন এবং ইন্টার্নশিপ প্রোগ্রামের মাধ্যমে এটি তরুণ গ্র্যাজুয়েটদের পথ চলায় সহায়তা করে যাচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় এবং এর অ্যালামনাই অ্যাসোসিয়েশন প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের এক সেতু বন্ধন। শিক্ষার আলোয় আলোকিত হয়ে আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা দেশ ও জাতির সেবায় নিয়োজিত রয়েছে আর ইসলামিক ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন সেই আলোকে আরও উজ্জ্বল করে তুলতে নিরলস কাজ করে যাচ্ছে প্রথমে অ্যালামনাই অনুষ্ঠানের ঘোষণা অনুযায়ী চোদ্দ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অ্যালামনাইদের প্রাণপ্রিয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফ্যামিলি গেট টুগেদার এই ফ্যামিলি গেট টুগেদারে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বাগত দেশের মাঝে ইসলামী বিশ্ববিদ্যালয় এলামনা অ্যাসোসিয়েশন ইসলামী বিশ্ববিদ্যালয় association Islami bisho bidalai Elamna association Islami bisho bidalai Elamna association